আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণের খাটের কালেকশন রয়েছে আপনাদের এখানে।
জি অবশ্যই ভাই, আজকে কিন্তু ভাই খুশির একটা সংবাদ আছে ভাই।
কেন ভাই?
ভাই যেরকম কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, সিলেট, চট্টগ্রাম, বাংলাদেশের 64 জেলায় এক টাকা অ্যাডভান্স করতে দেবো না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি যেটা বলা হয় একদম ফ্রি।
সত্যি নাকি ভাই?
অবশ্যই 100% শিওর ভাই,
সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে?
একদম ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। শুধু খালি দ্রুত স্ক্রিনশট দেখালে পাঠাই দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা ইনশাল্লাহ পাঠাই দিব।
আচ্ছা, আমরা প্রত্যেকটা খাটের কালেকশনে ভালোভাবে বিস্তারিত দেখবো। তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা বলে দেন।
জি অবশ্যই, এটা কিন্তু আমাদের নিজস্ব ফেসবুক পেজ, হ্যাঁ, হৃদয় লেকার ফার্নিচার দিয়ে চার্জ দিলে পেয়ে যাবেন। এটা আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং কি একটা ইউটিউব একটা চ্যানেলও আছে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা, শনিআখরার দক্ষিণ সাইডে জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার বললে এক নামে সবাই দেখাই দিব ইনশাল্লাহ। সপ্তাহে 7 দিনের থেকে 7 দিন কিন্তু ইনশাল্লাহ খোলা থাকবে।
আচ্ছা ঠিক আছে, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন আজকে?
আজকে সর্বপ্রথম শুরু করে দেবো ভাইরাল একটা কালেকশন দিয়ে।
ভাইরাল কালেকশন,
জি অবশ্যই, এই সে বাসন টু মহারাজা, একদম ভাইরাল।
মহারাজা বাসন 2।
আমাদের শোরুমে এটা অ্যাভেলেবেল থাকে, একদম ভাইরাল ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু অ্যাভেলেবেল থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই খাটটা হবে 6 feet by 7 feet semi box. অনেকে আবার বলতে পারে, বলে ভাই এটা তো মালয়েশিয়ান এমডিএফ এর, তো কিছুদিন পর ফাইটা জায়গা। ঠিক আছে, আজকে কিন্তু আমরা লেগ সাইডের উপর দিয়া আইটা যাইয়া সুন্দর করে কিন্তু দেখাই দিব। এটা কিন্তু সলিড, ঠিক আছে, এটা এভাবে আইটা সুন্দর করে কিন্তু যাইতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, বিন্দু পরিমাণ ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এদের leg side same to same colour finishing থাকবে, এদের এদিকেও কিন্তু কালার ফিনিশিং থাকবে সেম। এদের লেগ সাইডে ওদের ক্যামেরাটা সামনে এসে দেখাই দেন, এদের লেগ সাইডে কিন্তু সেম ফিনিশিং থাকবে। খাটটা থাকবে একদম সলিড, 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে। এদের আবার হেড সাইডের পিছনের অংশটাও দেখাই দেন, তাহলে আপনার ভিউয়ার্স বুঝতে পারবে। ঠিক আছে, এদের একদম সলিড থাকবে। কেউ যদি এক সুতা ফাঁকা যদি প্রমাণ যদি করতে পারে, এই খাটের মিলন মেলা থেকে 5 টাকার সম্পূর্ণ ফ্রি গিফট করে দেব।
5 টাকা ফ্রি করে দেবেন?
অবশ্যই ইনশাল্লাহ ওয়াদা দিলাম ভিডিওর মাধ্যমে, একদম ফ্রি গিফট করে দিব।
আচ্ছা,
এই খাটটা পড়বে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000
জি অবশ্যই, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি। আজকে যে আর খাট কেনার আগ্রহ নাই, সামনে কুরবানি ঈদ উপলক্ষে আজকে আমরা ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট করে দিব।
সম্পূর্ণ ফ্রি থাকবে,
তারপরে দেখাই দিব next China model, China model version 2, 6 feet by 7 feet semi box, artificial লেদারের ভিতরে কাজ করানো, সাদার ভিতরে একদম হোয়াইট সাদা দিয়ে কিন্তু মিক্সিং করানো। এইটাও কিন্তু থাকবে একদম সলিড। ওদের ক্যামেরাটা সামনে না দেখা দেন, দেখছেন একদম সলিড থাকবে।
একদম সলিড থাকবে।
এদিকেও কিন্তু থাকবে সেম কালার। অনেকে কি করে খাটের রেট কমায় দেয়, এদিকে কালার করে না, এদের লেগ সাইডের পিছনে কালার করে না। আমরা কিন্তু এরকম কোনো কালার ইউজ করি না, জানি আমরা যেন করবো না কি আসে বিষয়, এরকম ব্যবসা আমরা করি না। এটা বলে দুর্নীতি ব্যবসা।
অনেকে আবার বলে ভাই অ্যাডভান্স টাকা দেন, ঠিক আছে, যদি আপনার মন চায় 500 টাকা অ্যাডভান্স দিন ভিডিও কলে দেখে, আর মন না চাইলে 1 টাকা কিন্তু অ্যাডভান্স দেওয়া লাগবে না, ঠিক আছে। এই খাটটার দাম পড়বে অনলি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
যে অবশ্যই মাত্র 17,000 টাকা। এদের তারপর আরেকটা দেখাই দিব মহারাজা খাট, হ্যাঁ, এটার দামও থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
ওকে, মহারাজা মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই। এই এদিকে আরেকটা আছে চায়না মডেল ভার্সন 2, এটার কিন্তু কালারটা আবার ভিন্ন, এর আগেটা দেখেছি হোয়াইট সাদা, এটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারের ভিতরে তুর্কি স্যুট বেলমেট দিয়ে কিন্তু কাজটা করানো, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000।
জি অবশ্যই। এখন দেখাই দিব আমরা লাভ খাট।
লাভ খাট
লাভ খাট যাদের মনে ভালোবাসা কম তাদের জন্য এই খাটটা আমরা কিন্তু তৈরি করছি, ঠিক আছে। এদিকে শুধু খালি লাভ আর লাভ, যেদিকে তাকাইবেন এদিকে শুধু খালি লাভ আর লাভ। Head side leg side same to same design করানো থাকবে। এই খাটটার কত পিছন দিয়ে দেখাই দিচ্ছি, ঠিক আছে। এদের leg side head side same to same design করানো থাকবে, এদের কালারের ফিনিশিং কিন্তু সেম থাকবে। এটার দামও থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই। এই এদিকে আরেকটা চুরির রিং খাট, চুরি রিং খাট 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, গোল্ডেনের সাথে তুর্কি স্যুট বেলমেট গোল্ডেন কালার কাপড় দিয়ে সেম কিন্তু মিচিং করানো। অনেকে আবার ভাবতে পারেন, বলে ভাই বাচ্চারা কি টানলে কি ছুটে যাবো গা? কখনো কিন্তু ইনশাল্লাহ ছুটবে না, এটা কিন্তু লাইলন সুতা কিন্তু কাজ করানো, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের প্রতিটা খাটই 6 ফিট বাই 7 ফিট, যেটা ফুল বক্স অবশ্যই আমরা বলে দিব। এটার দামও থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা থাকবে।
জি অবশ্যই। তারপর আরেকটা দেখাই দিব, যারা ফোম ছাড়া পছন্দ করেন, একদম চিপ রেটের ভিতরে 6 feet 7 feet semi box, head বক্সের উপরে করানো, অনলি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 12,000 টাকা এই খাটটা নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে চায়না মডেল ভার্সন 3, এদের গ্লাসের কাজ করানো কিন্তু, হ্যাঁ, তিন সাইড গ্লাসের কাজ করানো, লেগ সাইড এসে সেম ডিজাইন, মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 16,000।
জি অবশ্যই। ওপেন চ্যালেঞ্জ, কেউ এই দামে দিতে পারলে দুইটা খাট ফ্রি গিফট করে দিব।
ওকে, তারপর
এই যে এদিকে আরেকটা আছে কিন্তু, হ্যাঁ, একদম সিম্পলের ভিতরে এদিকে হেড বক্স করানো, মোবাইল মানি ব্যাগ এগুলা রাখা যাবো, ঠিক আছে। এটার দামও থাকবে অনলি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। খুবই চমৎকার একটি খাট দেখতে পাচ্ছি আমরা,
জি অবশ্যই, এটা মাত্র 12,000 টাকা থাকবে। হ্যাঁ, এদিকে আরেকটা আছে football model, football model version 2, হ্যাঁ, ফুটবল ভার্সন 2, এটা কিন্তু ফুল বক্সের ভিতর করানো, এই হেড বক্সের উপরে করানো।
football model,
কেউ যদি চান একদম প্লেনের উপরে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। অনলি মাত্র মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি অবশ্যই, এটা কিন্তু ফুল বক্সের উপরে থাকবে।
ওকে,
এই এদিকে আরেকটা আছে মহারাজা ভার্সন 2, সাদা বড়ির ভিতরে কাজ করানো, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই। এই সেই ভালোবাসার লাভবান,
ভালোবাসার লাভবার্ড, এই যে আমরা দেখতে পাচ্ছি,
জি অবশ্যই ভালোবাসার লাভবান, এই সে আমাদের ভালোবাসার লাভবান, ঠিক আছে। এইভাবে কিন্তু বাইরে এলে কখনো কিন্তু ভাঙবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ভাঙবে না,
6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু ফুল বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি অবশ্যই, মাত্র 22,000 টাকা। এটা কত কষ্ট করে এই খাটটা দেখা না।
ওকে, তারপর আমরা নেক্সটে দেখবো আরেকটি
এই খাটটা দেখে একদম গর্জিয়াসের ভিতরে কাজ করানো, হেড বক্সের ভিতরে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি অবশ্যই। এই এদিকে আরেকটা আছে ড্রিম খাট আমাদের, এদিকে একটা, জি অবশ্যই ড্রিম খাট অনলি মাত্র 14,000 টাকা।
স্বপ্নের খাট মাত্র 14,000 টাকা। খুবই চমৎকার খাট দেখতে পাচ্ছেন।
জি অবশ্যই। এই দিয়ে এদিকে আরেকটা দেখা যায় চায়না মডেল ভার্সন 1, এই দিয়ে মাঝখানে কিন্তু 3D ডিজাইনে কাজ করানো, এই দিয়ে উপরে জালির অংশটা কাজ করানো, 6 feet by 7 feet full box only মাত্র 22,000 টাকা।
চায়না মডেল ভার্সন 1 মাত্র 22,000 টাকা,
জি অবশ্যই। অন্যান্য শপে যাবেন 25,000 থেকে 30,000 টাকা লাগবে, আজকে আমরা কিন্তু পাইকারি দামে দিয়ে দিচ্ছি। এই দিয়ে এদিকে একটা লাভ খাট 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি অবশ্যই। এই দিয়ে এদিকে আরেকটা দেখতেছেন লাভ খাট, একের ভিতরে দুই যেটা বলা হয়, সকালবেলা যাদের ঘুমে থেকে উঠে ড্রেসিং এ যাইতে হয় আর যেতে হবে না এই খাটটা নিলে, ঠিক আছে। এই দিকে কিন্তু গ্লাসের কাজ করানো, হ্যাঁ, আর উপরে কিন্তু লাভের কাজ করানো, উপরে আবার জালির কাজ করানো, অনলি মাত্র 23,000 টাকা।
আচ্ছা, মাত্র 23,000 টাকা।
জি অবশ্যই। এটা কিন্তু ফুল বক্সের উপরে কাজটা করানো।
আচ্ছা,
জি অবশ্যই। এই দিকে আরেকটা দেখতেছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে off white colour artificial leather দিয়ে কাজ করানো, 6 feet by 7 feet semi box only মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
জি অবশ্যই। একদম চমকের উপরে চমক থাকবে, একটা খাট দেখা দেবো একদম আমরা প্রিমিয়াম কোয়ালিটি, এই সেই খাট মার্কেট একদম ভাইরাল, একদম ভাইরাল।
কোথায় এটা? এই সেই ভাইরাল,
এটা আমরা কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু নিয়ে এসেছি, কুরবানি ঈদের আর এক মাস বাকি আছে, ঠিক আছে। আমরা কিন্তু আগে আগেই কিন্তু বাজারে খাটটা সাইডে দিছি, ঠিক আছে। এই খাটটা যদি কোনো প্রবাসী বাইরে দেশি ভাইয়ের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন, পাইকারি দাম ধরে দিব অনলি মাত্র 22,000 টাকা। জি অবশ্যই।
মাত্র 22,000।
অন্যান্য সবে গেলে 35,000 থেকে 40,000 টাকা লাগবে, আমাদের কাছ থেকে নিলে মাত্র 22,000 টাকা, কিন্তু ফুল বক্স।
ওকে, সম্পূর্ণ ফুল বক্সের খাট থাকবে।
জি অবশ্যই Full box.
আচ্ছা, তারপর আমরা নেক্সটে
যারা একদম সিম্পলের ভিতরে পছন্দ করেন এই খাটটা কিন্তু নিতে পারেন।
সিম্পল ডিজাইন একদম।
জি অবশ্যই একদম সিম্পল ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু সেমি বক্স, এটা হেড বক্সের উপরে কিন্তু করানো আছে, ঠিক আছে। ফুল খাটটা কিন্তু একদম কাপড় দিয়ে মোড়ানো, অনলি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, মাত্র 14,500 টাকা।
জি অবশ্যই। এই দিয়ে দিকে আরেকটা আছে ডোনাল্ড ট্রাম্প। জি অবশ্যই ডোনাল্ড ট্রাম্প যেরকম নামে এরকম কিন্তু কাজে হইতে হবে।
ডোনাল্ড ট্রাম্প
খাটটার হাইট আছে 6 ফিট প্লাস, খাটটা আছে 6 feet by 7 feet full box, leg side এসে সেম টু সেম কিন্তু মিচিং করানো ডিজাইন করানো, অনলি মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এদিকে একটা আছে এল খাট, হ্যাঁ এল খাটটা কিন্তু গ্লাস দা সম্পূর্ণ কাজ করানো, 6 feet by 7 feet full box, এটা কিন্তু ফুল বক্স অনলি মাত্র 22,000 টাকা।
এল খাট না,
এই যে head side leg side same to same কিন্তু ম্যাচিং করানো থাকবে।
মাত্র 22,000। আচ্ছা, দেখতে পাচ্ছি সেম টু সেম ম্যাচিং করা আছে।
জি অবশ্যই,
আর এখানে হিউজ পরিমাণে খাটের কালেকশন রয়েছে।
জি অবশ্যই। আজকে যেদিকে তাকাবেন এদিকে শুধু খালি খাট আর খাট, ঠিক আছে। এদিকে আরেকটা দেখতে পারেন মহারাজা খাট, হ্যাঁ এটা কিন্তু ভার্সন 2 তেঁতুল বিসি কালারের ভিতরে কাজ করানো, 6 feet by 7 feet semi box. প্রথমেই বলে দিছি আমাদের প্রতিটা খাট থাকবে 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড। কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, দিনাজপুর, খুলনা, বাগেরহাট, কুড়িগ্রাম সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ এদিকে এদিকটা থাকবে বামনবাড়িয়া, নবীনগর, কসবা, ঠিক আছে, একদম ফ্রি সিলেট।
আচ্ছা আচ্ছা,
অনলি মাত্র 16,000 টাকা পড়বে এই খাটটা।
মাত্র 16,000 টাকা পড়বে।
জি অবশ্যই মাত্র 16,000 টাকা পড়বে। এদিকে আরেকটা আছে China model, China model version 2, সম্পূর্ণ কিন্তু গ্লাসের উপরে কিন্তু কাজ করানো এটা, 6 feet by 7 feet semi box, মাত্র 17,000 টাকা।
China model. আচ্ছা, মাত্র 17,000 টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে আমাদের ডোনাল্ড ট্রাম্প ভার্সন 2, এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ভার্সন 2, এটা কিন্তু গ্লাসের উপরে কিন্তু কাজ করে না, এটা কিন্তু হাইটটা কত নিচা, তার জন্য রেটটা কত কম, সেমি বক্স মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
জি অবশ্যই। এই দিকে আরেকটা কিন্তু আমাদের চায়না মডেল, আমাদের ইউজ পরিমাণ থাকবে প্রতিটা প্রোডাক্ট, ঠিক আছে, যে যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা কিন্তু আমরা তিন গোলাপ খাট নিয়ে এসেছি, হ্যাঁ, তিন গোলাপ খাট মার্কেট একদম ভাইরাল। এই যে লেগ সেটটা দেখেন আমার মাজার সমান সমান, লেগ সেটের উচ্চতা আছে আপনার 3 ফিটের থেকে আরো বেশি, ঠিক আছে, 6 feet by 7 feet semi box, only মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা।
জি অবশ্যই। যারা পাইকারি দোকানদার তারা এতগুলা খাট নিয়ে ভিডিও করতে পারবে, এক। নাম্বার 2, একদম চিপ রেটের ভিতরে দিতে পারবে, যাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ঠিক আছে। আমাদের হৃদয় লেকার ফার্নিচার দিয়ে চার্জ দিলে আমাদের ফ্যাক্টরির ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার হৃদয় লেকার ফার্নিচার দিয়ে চার্জ দিয়ে দেখবেন তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এদিকে আরেকটা চায়না মডেল, গোল্ডেন কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, অফ হোয়াইট কালার, একদম মিচিং করানো কিন্তু, হ্যাঁ ভিউয়ার্স অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এটার দামও থাকবে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে প্রিন্স ডায়না, জি অবশ্যই প্রিন্স ডায়নার ভিতরে এদিকে কিন্তু ডানা কাটা, হ্যাঁ, 6 feet by 7 feet semi box, only মাত্র 16,000 টাকা।
প্রিন্স ডায়না মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে এসে ভালোবাসার লাভ, জি অবশ্যই ভালোবাসার লাভ মাত্র 16,000 টাকা।
ভালোবাসার লাভ খাট মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই। বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামগঞ্জে একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা। এদিকে কিন্তু আরেকটা আছে আমাদের, এই দেখতেছেন ফুটবল ডিজাইনের খাট, হ্যাঁ, এটার দামও থাকবে অনলি মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
ফুটবল ডিজাইন।
ফুল বক্সের ভিতরে হেড বক্সের উপরে কাজ করানো, ঠিক আছে।
আচ্ছা,
কেউ যদি বলেন হেড বক্স লাগবে না, হ্যাঁ আমরা কিন্তু ওইটা মাইনাস করে ইনশাল্লাহ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই এদিকে আরেকটা আছে রানি টু খাট, রানি টু খাট, জি অবশ্যই 6 feet by 7 feet semi box, only মাত্র 16,000 টাকা।
রানি 2 মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই। তারপর আমরা দেখাই দিব এসে আমাদের ঢাকার সম্রাট, ঢাকার সম্রাট কিন্তু একদম আমাদের ভাইরাল, ঠিক আছে।
ঢাকার সম্রাট
কাঠ কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো, খোদাই করে জমিনের ভিতরে একদম যেমন ফুইটা রয়েছে, ওদের ক্যামেরাটা সামনে না দেখাই দেয়, একদম নিখুঁতভাবে করানো, অভিজ্ঞতা মিস্ত্রি দিয়ে, অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
যে অবশ্যই যেটা বলে 3D ডিজাইনে কাজ করানো। এদিকে আরেকটা আছে রাজা খাট, সাদার ভিতরে কিন্তু কেউ যদি চান অফ হোয়াইট কালার তুর্কি সুট বেল মেরে করে নেবেন, করে নিতে পারেন। এটা কিন্তু আমাদের ভাইরাল মেরুন কালার তুর্কি সুট বেল মেরে দিয়ে করানো, এটা বরফি করা শিলির উপরে কাজটা করানো, অনলি মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
জি অবশ্যই মাত্র 15,500 টাকা।
ওকে,
এদিকে আরেকটা আছে আমাদের মহারাজা খাট, গোল্ডেন কালারের ভিতরে কিন্তু কাজ করানো, আপনি যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মহারাজা
ওই ক্ষেত্রে 10 টাকা বাড়তি আমাদের দিতে হবে না ইনশাল্লাহ, অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000
জি অবশ্যই এই দিকে আরেকটা আছে চান মডেল খাট। চান মডেল খাটটা থাকবে 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, তেঁতুল বিসি কালারের ভিতরে কাজ করুন।
চান মডেল
আপনি চাইলে অন্য কালারও করে নিতে পারবেন, ওই ক্ষেত্রে কিন্তু 10 টাকা বাড়তি হবে না, অনলি মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
জি অবশ্যই আবারও বলে দিচ্ছি, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ঠিক আছে, সম্পূর্ণ একদম ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও কিন্তু অ্যাডভান্স আমাদের করতে হবে না। বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামগঞ্জে একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ, ঠিক আছে। আজকে আমরা ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্ত থাকবে। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এটা আমাদের নিজস্ব ফেসবুক পেজ, ইনশাল্লাহ আপনারা যে কোনো দিন আসতে পারেন আমাদের শোরুমে। আপনারা খাট কিনুন আর না কিনুন, আইসে ইনশাল্লাহ ভিজিট করে যেতে পারেন। যে কোনো ফার্নিচার লাগে আমাদের সাথে কিন্তু ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন।